মাত্র 50 টাকায় মোবাইল ওয়াটারপ্রুফ করুন, বৃষ্টিতে ভিজে পানিতে ডুব দিয়ে ছবিও তুলতে পারবেন, ভিডিও বানাইতে পারবেন। Oppo, Vivo, Huawei, Xiaomi, Realme, Samsung সকল ব্র্যান্ডের ব্যাকশেল থাকবে। প্রথম দেখায় মনে হবে রেডিও বা ক্যামেরা, তবে রেডিও ক্যামেরা কোনোটাই নয়,
100 ওয়াট, 65 ওয়াট, আর হচ্ছে 80 ওয়াট। আরেকটা ভিভোর চার্জার আছে, এটা 44 ওয়াট থেকে 67 ওয়াট পর্যন্ত।
কেবল।
সেটের সাথের কেবলগুলো মাইক্রো এবং টাইপ সি।
অনেকে বলে অরিজিনাল হয় না, তবে পাওয়ার ব্যাংক শুরু হবে 330 টাকা থেকে আপনার এখানে।
ভাই যদি আছে আমার কাছ থেকে নিতে। জি জি জি, এটা ভাই খুব, এটা রিভিউ ভালো প্লাস কমেন্টও ভালো।
প্রাইস কত এটার?
প্রায় বিভিন্ন ধরনের বক্সের হেডফোন পেয়ে যাবেন 55 থেকে 65 টাকার মধ্যে,
মাত্র 30 টাকায় থাকছে পাতা ইয়ারফোন। ঝড় বৃষ্টি যতই হোক কাজ করবে এই digital smart lighter. Samsung earphone থাকছে মাত্র 36 টাকায়। আচ্ছা, সকল ধরনের মোবাইলের চার্জিং লজিক থাকছে এখানে।
এবং কি মিনিটে 1% চার্জ হয়। এটার মধ্যে 6টা ব্র্যান্ড আছে, Oppo, Vivo, Huawei, Realme, MI।
বিদ্যুৎ থাকুক বা না থাকুক মোবাইলের এমবি কেনার দিন শেষ। WGP, mini UPS, router, অনু, সিসি ক্যামেরা সবই চলবে মাত্র 1350 টাকায়।
এএনসির বাজারে ভাই কোয়ালিটির শেষ নাই, দামেও শেষ নাই, 4টা 5টা কোয়ালিটি।
4টা 5টা কোয়ালিটি আছে। মাত্র 15 টাকায় থাকছে মোবাইল চার্জিং কেবল। মাত্র 220 টাকায় পেয়ে যাচ্ছেন K8। মাত্র 185 টাকায় থাকছে ইয়ারবাডস। মাত্র 250 টাকায় আপুদের জন্য রয়েছে ওয়্যারলেস হেডফোন। আরো রয়েছে আপুদের জন্য স্মার্ট ওয়াচ কম্বো প্যাকেজ।
দাম কম হলে চায়নারা বোকা না যে আপনাকে ভালো মানের একটা প্রোডাক্ট দিয়ে দেবে। একটা কথা সব সময় মনে রাখবেন, যদি 10 টাকা কম হয় আমি ওই 10 টাকা কম দামের প্রোডাক্টটাই আপনাকে দিব, আর যদি বলি 20 টাকা বেশি, 20 টাকা বেশি দামের প্রোডাক্টটাই আমি দিব।
যেমন প্রাইস, টেবিল স্ট্যান্ডও তো থাকবে আপনার কাছে
হ্যাঁ, টেবিল স্ট্যান্ড আছে, কার স্ট্যান্ড আছে, এটা হচ্ছে গ্লাসের মধ্যে লাগায় রাখতে পারবে। যারা এক পিস প্রোডাক্ট ঢাকার বাহির থেকে আমার থেকে নিতে চান তারা 60 টাকা প্যাকিং চার্জ এক্সট্রা দিতে হবে এবং ডেলিভারি চার্জটা অবশ্যই আপনার। সেক্ষেত্রে আপনি এক পিস দুই পিস প্রোডাক্টও নিতে পারবেন, হ্যাঁ পাইকারি দামে নিতে পারবেন।
পাইকারি দামে।
মাত্র 250 টাকা। P47 এটা হচ্ছে 220 টাকা।
এটা
এটা হচ্ছে বাজারে T9, হ্যাঁ ভেন্টেজ একটা ট্রিমার, হ্যাঁ Q07, হ্যাঁ Q07 এটা লাইট ছাড়া।
ওকে, এই যে চালু করছি কিন্তু ভাই। এটা কি লাইট হবে Q07 এ?
এটা XS9, দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে সিঙ্গেল, একটা হচ্ছে ডাবল, 10,000 এম্পিয়ারের।
এগুলো তো অরিজিনাল বাসুস হবে।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল বাসুস, হ্যাঁ শুধু 55 শুধু 60।
শুধু 55 শুধু 60 বলছেন ভাই, এত কম কিসের জন্য? কাজ তো ঠিকঠাক করবে কিনা? এগুলো আছে।
যারা type C to type C cable খুঁজছেন, এটা হচ্ছে ভালো মানের কেবল, এটা নিতে পারবেন। মাল্টি কেবল যেটা, এটা হচ্ছে 4 in 1, 3 1 কেবল, এটাও নিতে পারবেন, মানে একটা চার্জার দিয়ে তিনটা চার্জ হবে।
আচ্ছা, 3 in 1 ফোন।
ডুয়েল মাইক্রো, এটা 380 টাকা এবং 480 টাকা। ও সিলেট আছে, বাচ্চাদের সিলেট ভাই, আগের ভিডিওতে ব্যাপক চলছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনার কুরবানির ঈদের আগের ভিডিওতে এই ফ্যানটা কি পরিমাণ চলছে আপনি নিজে জানেন।
ডাবল ব্যাটারি আছে, ইমপেক্স
হ্যাঁ এটা হচ্ছে টেবিল ফ্যান, টেবিল ফ্যান ঝুলিয়ে রাখা যাবে, টেবিলে ইউজ করা হবে।
ভাই, এটা কিন্তু অনেক স্ট্রং, এটা অনেক স্ট্রং।
হ্যাঁ আমার কাছে কিছু স্ট্যান্ড নিতে পারবেন, যেমন 33 66 33 80 330-এ এটা নিতে পারবেন 512 100 শুধু 75 টাকা।
রিমেক্স কি অরিজিনাল না কপি এগুলা?
না এটা অরিজিনাল।
ভাই মোবাইলে তো শুধু ব্যবসার ভিডিও দেখি, ইউটিউবে ঢুকলেই এই ব্যবসা কি করতে পারবো কিনা আমি?
জি ইনশাল্লাহ ভাই, কেউ যদি বেকার থেকে থাকে, যদি আমার দোকানে সরাসরি আসে, তাহলে আমি তাকে কিভাবে মাত্র 2 থেকে 3 হাজার টাকার মধ্যে ব্যবসা শুরু করা যায় এবং তার মাধ্যমে রুজি রোজগার করা যায় সে ব্যবস্থা আমি দেখিয়ে দেবো ইনশাআল্লাহ।
সেই ব্যবস্থা দেখাই দিবেন।
হ্যাঁ,
এখানে কিন্তু মোবাইল গ্যাজেট আইটেম এবং মোবাইল অ্যাক্সেসরিজের সকল ধরনের আইটেম আছে। আপনারা 2-3 হাজার টাকা ইনভেস্ট করে কিভাবে বিজনেস করবেন এবং কোন মাল কত দিয়ে কিনে কততে বেচবেন সবকিছু সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। সজল টেলিকম থেকে আছে আমাদের সজল ভাই।
আমি হচ্ছে সজল, আমার দোকানের নাম হচ্ছে সজল টেলিকম। লোকেশনটা হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে চারতলায় উঠবে। এই যে চারতলা, এটা চারতলায় ডান পাশে হচ্ছে চায়ের দোকান।
আচ্ছা আচ্ছা
এই চায়ের দোকান দিয়ে আপনার সামনে এগোলেই হ্যাঁ, সজল টেলিকম ওই যে সামনে দেখা যায়।
আচ্ছা, এগুলোই সজল টেলিকম সাইনবোর্ড আছে।
হ্যাঁ, এই যে চায়ের দোকানের একটু সামনে সজল টেলিকম।
আচ্ছা, কিছুটা সামনে আসলেই সজল টেলিকম, সজল টেলিকম।
হ্যাঁ, হাতের বামে, হাতের বামে।
আর এখান থেকে একটু বাঁদিকে ঘুরলে আবার এই যে সজল টেলিকমের সাইনবোর্ড। ওকে, এটাই হচ্ছে সজল টেলিকম। ওকে, আজকের ভিডিওটা ভাই একটু থামাই আপনাকে, অনেক লং হবে কিন্তু ইনফরমেশন থাকবে প্রচুর পরিমাণে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর।
এখানে প্রত্যেকটা আইটেম একটা করে আছে, একটা আইটেম কিন্তু দুইবার নাই,
হ্যাঁ, একটা আইটেম দুইবার নাই। এখানে দেখেন, এখানে প্রায় যে আইটেমগুলো একটা করে নামাইছে অলরেডি প্রায় 200 আইটেমের কম হবে না অ্যাকচুয়ালি।
সবই স্যাম্পল।
হ্যাঁ, সবই আপনাদের বিক্রি করার মতন পণ্য এবং প্রচলিত প্রোডাক্ট। আশা করি আপনারা দেখে উপকৃত হবেন, আপনাদের ব্যবসার জন্য ভালো হবে।
চার্জার দিয়ে শুরু করি তাহলে।
প্রথমে আমরা চার্জার দিয়ে শুরু করতেছি। এই যে 100 ওয়াটের চার্জার, হ্যাঁ, এটার মধ্যে তিনটা চার্জার হবে, 100 ওয়াট, 65 ওয়াট এবং 80 ওয়াট।
100 ওয়াট। আচ্ছা, প্রাইস কেমন থাকবে এগুলো?
পর্যায়ক্রমে আপনারা 550 থেকে আপনার 650 টাকার মধ্যে এই তিনটা চার্জার পেয়ে যাবেন।
আচ্ছা, অনেকে ভালো মানের চার্জার খুঁজে পায় না, সরাসরি চলে আসলে কষ্ট করে নিতে পারবেন এক পিস।
জি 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 জি, 100 ওয়াট। হ্যাঁ, এটা আসলে এটারও কপির শেষ নাই ভাই, আমি বললাম তো, যদি কেউ ভালো মানের চার্জার চান এবং গ্যারান্টি সহকারে বিশ্বস্ততার সঙ্গে চার্জার নিতে চান, আমি আপনাদেরকে ভালো জিনিসটাই দেওয়ার চেষ্টা করব, 2 টাকা বেশি হোক। আমি চাই আপনারা পণ্যের দিক দিয়ে জিতে থাকেন। আরেকটা ভিভোর চার্জার আছে, এটা 44 ওয়াট থেকে 67 ওয়াট পর্যন্ত কাজ করবে।
আচ্ছা, ভিভো প্রাইস কত করে?
হ্যাঁ, ভিভো এটা প্রাইস হচ্ছে 580 টাকা, 580 টাকা।
580 টাকা ভিভো,
100 ওয়াটের এটার দাম হচ্ছে আপনার 680 টাকা, 680 টাকা।
680 টাকা,
80 ওয়াটের এটা হচ্ছে আপনার 600 টাকা, 600 টাকা।
এটা আবার 600 টাকা।
আর 65 ওয়াটের এটা হচ্ছে 650 টাকা।
ওকে,
জি, 650 টাকা।
650, 65 ওয়াট।
কিছু 25 ওয়াটের স্যামসাং চার্জার আছে, 25 ওয়াটের দুইটা কালারই হবে। এটা হচ্ছে type C to type C, বডিতে টাইপ সি, কেবলও টাইপ সি।
ওকে, 300 টাকায় 25 ওয়াট চার্জার।
এটা নিতে পারবেন 300 টাকায়, 300 টাকায়, 300 টাকা 25 ওয়াটের চার্জার।
ভাই এইগুলা কিন্তু ওই যে বসুন্ধরা যমুনায় কিন্তু হাই রেটে সেল হয়, অনেক হাই রেটে।
হ্যাঁ, এগুলো 1000-1200 টাকা বিক্রি করে, তবে এগুলার মধ্যেও কপি আছে, দু তিনটা কোয়ালিটি আছে, ঠিক আছে।
ওকে,
তো যারা আমার কাছ থেকে এটা নিতে চান, এটা নিতে পারবেন 25 ওয়াটের 260 টাকা এবং 45 ওয়াটের এটা নিতে পারবেন 450 টাকা।
450।
জি, 45 ওয়াটের আরেকটা ফুল কমপ্লিট চার্জার আছে, এটা নিতে পারবেন 480 টাকা।
ভাই এটা কিন্তু আপনার থেকে আমি নিয়েছিলাম ভাই, এখনো তো এই সেই ফোন দিয়ে রেকর্ড চলতেছে।
হ্যাঁ, এটা কেমন হয়েছিল ভাই? হ্যাঁ, তো এটা আসলে ভালো। আসলে ব্যাপারটা হচ্ছে কি, জিনিসের দাম কম ওইটা বড় কথা না ভাই, দাম কম হলে চায়নারা বোকা না যে আপনাকে ভালো মানের একটা প্রোডাক্ট দিয়ে দেবে। একটা কথা সবসময় মনে রাখবেন, যদি 10 টাকা কম হয় আমি ওই 10 টাকা কম দামের প্রোডাক্টটাই আপনাকে দিব, আর যদি বলি 20 টাকা বেশি, 20 টাকা বেশি দামের প্রোডাক্টটাই আমি দিব ইনশাআল্লাহ।
যেমন প্রাইস সেই কোয়ালিটি থাকবে ওইটার ভিতরে ইনশাআল্লাহ।
জি, সে কোয়ালিটি ইনশাআল্লাহ থাকবে। কথায় কাজে মিল রাখার চেষ্টা করি।
ওকে, নেক্সট নিচে যেগুলো, ওকে
18 ওয়াটের একটা চার্জার আছে, এটা মাইক্রো এবং টাইপ সি, 175 টাকা এবং 180 টাকা নিতে পারবেন 18 ওয়াটের।
18 ওয়াট যেগুলো।
আর ভাই এটা তো ভাইরাল প্রোডাক্ট, ঠিক আছে, রিয়েলমি।
আচ্ছা, Realme viral type C to type
এটা আমি বরাবরই ভিডিওতে বলছি যে এটা ভাই 220 টাকা থেকে 280 টাকা, নানান ধরনের মাল মার্কেটে ভরে গেছে। অনেকে ভাই বলে মাত্র 200 টাকায় টার্বো চার্জার, বুক চার্জার ইত্যাদি। ভাই ব্যাপারটা হচ্ছে কি, এটাই হচ্ছে অথেন্টিক অরিজিনাল চার্জারটা। এটা হচ্ছে 350 টাকা। আমি প্রচুর পরিমাণে সেল করতেছি, কাস্টমারের রেসপন্স ভালো এবং কি মিনিটে 1% চার্জ হয়। এটার মধ্যে 6টা ব্র্যান্ড আছে, Oppo, Vivo, Huawei, Realme, Mi, Samsung, Vivo এবং OnePlus।
OnePlus,
এই 6টা ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। এটা প্রচুর রি অর্ডার হচ্ছে আমার, ঠিক আছে, পুনরায় অর্ডার হচ্ছে, কারণ কাস্টমার কথা এবং কাজে মিল পাইছে, ঠিক আছে।
পুনরায় অর্ডার করতেছে ওনারা। ওকে ভাইয়া,
ইনশাল্লাহ যারা মনে করেন নিশ্চিন্তে দোকানে একটা কাস্টমার আসছে, তাকে যে কোনো একটা মাল প্রোভাইড করতে চান চার্জার, এই মালটা খুলে তার মোবাইলে ঢুকাবেন, ইনশাল্লাহ ফাস্ট চার্জিং শো না হলেও মিনিটে 1% চার্জ হবে ইনশাল্লাহ।
আচ্ছা
মানে চার্জার নিয়ে আপনার হতাশাগ্রস্ত দিন শেষ। তারপর 67 ওয়াটের চার্জার, 27 ওয়াট এবং 33 ওয়াটের চার্জারটা পেয়ে যাবেন। এটারও মার্কেটে কপি মাল আছে ভাই, ঠিক আছে।
কপি আছে
হ্যাঁ, আমার রেট থেকে 20 থেকে 50 টাকা মাল পাওয়া যায়, তবে এই মালটা খুবই হেভি এবং বডির কোয়ালিটিও ভালো এবং ওয়েটটাও অরিজিনাল ওয়েট, ঠিক আছে।
অরিজিনাল
সেই ক্ষেত্রে 27 এবং 33 ওয়াটের মালটা পেয়ে যাবেন আপনারা 380 টাকায় এবং 67 ওয়াটের মালটা পেয়ে যাবেন আপনি 480 টাকায়। এটা বাজারে সচরাচর 450 টাকা 30 টাকা পাবেন, কিন্তু এটা ভালোটা, হ্যাঁ কোয়ালিটি ভালোটা।
480 টাকা, কোয়ালিটি ভালো, ওয়েটটাও বেশি আছে।
কেউ যদি চান যে আমাকে কম দামিটা দেন, সেটাও আমি দিতে পারবো ভাই।
ওকে, দিতে পারবেন। ওকে,
ভাই আমার ব্যবসার ক্ষেত্রে আমি আগে পণ্যের গুণগত মানটা নিশ্চিত করি, তারপর দাম। কেউ যদি পছন্দ হয় আমার কাছ থেকে মাল নিবে, না হলে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। 20 টাকা বেশি হোক, কিন্তু কাস্টমার যাতে মালটা নিয়ে সে স্যাটিসফাই থাকে। এটা হচ্ছে কার স্ট্যান্ড, হ্যাঁ কারের গ্লাসে লাগানোর জন্য অনেকে ব্যবহার করে।
আচ্ছা
এটা হচ্ছে কার, হ্যাঁ টেবিল স্ট্যান্ড আছে, কার স্ট্যান্ড আছে।
টেবিল স্ট্যান্ডও তো থাকবে আপনার কাছে। আচ্ছা
এটা হচ্ছে গ্লাসের মধ্যে লাগায় রাখতে পারবে।
আচ্ছা, এই ধরনের প্রাইস কেমন হবে?
হ্যাঁ এটা হচ্ছে 220 টাকা। হ্যাঁ দুইটা মডেল আছে, দুইটাই 220 টাকায় নিতে পারবে।
220 টাকা। এটাও 220 টাকা।
হ্যাঁ এটাও 220 টাকায় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এটা আছে একটা বাইক স্ট্যান্ড, এটা নিতে পারবে 220 টাকায়।
220 টাকা বাইক স্ট্যান্ড, এটা আবার মেটালের থাকবে।
এটাও 220 টাকা, এটা সম্পূর্ণ মেটাল। হ্যাঁ যারা বাইক কিংবা সাইকেলে ব্যবহার করতে চান তারা এই দুইটা প্রোডাক্ট নিতে পারেন।
ওকে, কম্বো প্যাকেজ আছে।
এরকম অনেক স্মার্ট ওয়াচ কম্বো আমার দোকানে আছে, যারা সরাসরি এক পিস নিতে চান সরাসরি আমার দোকানে চলে আসবেন, সজল টেলিকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা সরাসরি ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা দেখছেন এবং ঢাকার আশেপাশে যারা গুলিস্তানের আশেপাশে আছেন, তারা যদি কোনো একটা গ্যাজেট আইটেম নিতে চান আমাদের মার্কেটে মূলত খুচরা বিক্রি করা হয় না, কিন্তু আমি চেষ্টা করি কাস্টমারের মন রাখার জন্য। যদি কেউ আসে, আজ পর্যন্ত কাউকে ফেরত দেইনি এবং পাইকারি রেটেই দেওয়ার চেষ্টা করেছি, দিছি এবং ভবিষ্যতে দেওয়ার চেষ্টা করব।
আশা করি দিবেন না। ওকে ভাই,
যারা এক পিস প্রোডাক্ট নিতে চান সরাসরি আমার দোকানে চলে আসবেন।
প্রাইসটা বলবো। আচ্ছা, দুইটা ঘড়ি থাকবে, একটা বেল্ট থাকবে, ব্রেসলেট থাকবে, একটা গলার চেন থাকবে, কানের দুল থাকবে, আংটি থাকবে, একটা কেবলও থাকবে।
হ্যাঁ, দুইটা ঘড়ি থাকবে, একটা ব্রেসলেট, গলার চেন থাকবে, কানের আংটি থাকবে, একটা কেবল থাকবে।
সব মিলাই প্রাইস কত দিচ্ছেন?
এটার মাত্র প্রাইস হচ্ছে 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা এক পিসের।
হ্যাঁ, তবে আরেকটা কথা বলে রাখি, যদি সরাসরি কেউ আমার দোকানে এসে একটা প্রোডাক্ট নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার পছন্দনীয় প্রোডাক্ট আগে থেকেই সিলেক্ট করে আসবেন, সেক্ষেত্রে আপনাকে দিতে আমার সুবিধা হয়।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এবং যারা এক পিস প্রোডাক্ট ঢাকার বাহির থেকে আমার থেকে নিতে চান, তারা 60 টাকা প্যাকিং চার্জ এক্সট্রা দিতে হবে এবং ডেলিভারি চার্জটা অবশ্যই আপনার। সেক্ষেত্রে আপনি এক পিস দুই পিস প্রোডাক্টও নিতে পারবেন, হ্যাঁ, পাইকারি দামে নিতে পারবেন।
পাইকারি দামে
আরেকটা ব্যাপার হচ্ছে, অনেকে আশা নিয়ে আসে এক পিস মাল নেওয়ার জন্য, সেক্ষেত্রে আমার দোকানে যদি কেউ এক পিস মাল নিতে আসেন, প্রতিটা প্রোডাক্টের জন্য সে এক্সট্রা 20 টাকা পে করলে আমি দিব, কিংবা কেউ যদি অনেক টাকার মাল একসাথে নেয়, সেক্ষেত্রে আমাকে অতিরিক্ত এক্সট্রা 60 টাকা দিলেই হবে, 60 টাকা দিলেই হবে।
60 টাকা দিলেই হবে। প্রাইসটা কত ভাই দুইটার?
এটার দাম হচ্ছে মাত্র 250 টাকা। P47 এটা হচ্ছে 220 টাকা।
এটা আবার 220 টাকা।
এটার মধ্যেও কোয়ালিটি আছে ভাই, 210 টাকায়ও পাওয়া যাবে।
কোয়ালিটি আছে।
যে কোয়ালিটি অবশ্যই আছে, হ্যাঁ, সবই ওয়্যারলেস, হ্যাঁ, লেডিস আইটেম।
আচ্ছা, এগুলা কিন্তু ওয়্যারলেস, সবগুলা ওয়্যারলেস, লেডিস আইটেম এগুলা। ওকে, আচ্ছা, ট্রিমার আছে আপনার কাছে?
এই যে একটা ট্রিমার আছে, জি, এটা হচ্ছে বাজারে T9, হ্যাঁ, ভেন্টেজ একটা ট্রিমার।
ওকে ওকে, এই যে চালু করছি কিন্তু ভাই, সাউন্ড হচ্ছে একদম, এর ভিতরে কোয়ালিটি থাকে এর ভিতরে।
হ্যাঁ, এই যে চালু করছে, এই যে সাউন্ড হচ্ছে, জি, কোয়ালিটি থাকে এটা।
আচ্ছা, মোবাইলের চার্জার চার্জ হবে।
হ্যাঁ, এটা টাইপ সি চার্জার দিয়ে চার্জ হওয়ার সিস্টেম আছে।
ওকে,
কেউ যদি এটা এক পিস নিতে চান সরাসরি দোকানে আসতে পারেন। পাইকারি মার্কেটে খুচরা বিক্রি করাটা আসলে একটা ক্রিটিক্যাল প্রক্রিয়া, হ্যাঁ, দেখতেও খারাপ দেখা যায়।
দেখতেও খারাপ দেখা যায়।
সেক্ষেত্রে আপনারা যদি একটা জিনিস চুজ করে আসেন, আমার দ্বিতীয় অসুবিধা হয়, আপনাদের কাছে বিক্রি করতে অসুবিধা হয়। তারপরে এইচটিসির এই মালগুলো নিতে পারছেন পর্যায়ক্রমে 420 টাকা থেকে 450 টাকা।
এইচটিসি ব্র্যান্ডের।
হ্যাঁ, তিন চারটা কোয়ালিটি আছে এবং ডিজাইন আছে।
আচ্ছা, কোয়ালিটির উপরে। ওকে, 420 থেকে 450।
450। এখন আমরা কিছু মোবাইল স্ট্যান্ড দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোবাইল স্ট্যান্ড।
এই স্ট্যান্ডটা নিতে পারবেন সম্পূর্ণ মেটালের, 90 টাকা।
আচ্ছা, এটা কিন্তু ঘুরবে।
হ্যাঁ, এটা ঘুরবে, এটা ঘুরবে।
ওকে, এগুলা ঘুরবে।
ভিডিও অতিরিক্ত লং হয়ে যাওয়ার কারণে আমরা সবকিছু খুলে দেখানো সম্ভব না, আসলে আইটেম প্রচুর, আমরা শর্ট সময়ের মধ্যে যতটুকু পারি দেখাই। এটা নিতে পারবেন আপনার 65 টাকা, এটা নিতে পারবেন 70 টাকা।
আচ্ছা আচ্ছা, এইটা অনেক।
এটা আছে অনেক ওয়েটলেস ভাই, 300-400 গ্রামের মতন ওজন হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যারা ভালো একটা মানে কমার্শিয়াল টাইপের বা নিজে ইউজের জন্য নিতে চান পার্সোনালি, সরাসরি আমার দোকানে এসে নিতে পারবেন। এটা মাত্র 350 টাকা। তারপর কিছু সেলফি স্ট্যান্ড আছে P20S, এটা নিতে পারবেন 280 টাকা।
এটা ওকে।
Q07, হ্যাঁ, Q07 এটা লাইট ছাড়া, এটা হচ্ছে আপনার হচ্ছে 190 টাকা।
এটা কি লাইট হবে Q07 এ? আচ্ছা, লাইট
XT02 এটা হচ্ছে আপনার 160 টাকা, 160 টাকা।
160 টাকা।
তারপর Q07 আরেকটা মাল আছে, এটা হচ্ছে আপনার 220 টাকা, অনলি 220 টাকা, এটা লাইট সহ, এক লাইট সহ।
আচ্ছা, এটা আবার 220 টাকা লাইট সহ।
তারপর আমরা কিছু বয়া দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অল্প টাকায় কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবে, মাত্র 200 টাকায় K8 থাকবে।
হ্যাঁ, হ্যাঁ, মাত্র 220 টাকা ভাইয়া, 220 টাকা।
ও, এটা সরি 220 টাকা, 200 টাকা।
এটারও কপি আছে 200 টাকা। যে হ্যাঁ, সুতরাং কোয়ালিটি অনুযায়ী দাম, এটা প্রথমে আপনাদের বুঝতে হবে।
কোয়ালিটি অনুযায়ী। ওকে,
তারপর K9 এবং K35 দুইটা আছে, 420 টাকায় নিতে পারবেন।
এগুলো সব কিন্তু ওয়্যারলেস।
হ্যাঁ, এগুলা ওয়্যারলেস। এটা XS9 দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে সিঙ্গেল, একটা হচ্ছে ডাবল।
ডাবল
এটা নিতে পারবেন 980 টাকা, এটা নিতে পারবেন মাত্র 1080 টাকায়, 1080 টাকায় নিতে পারবেন।
1080 টাকা ডাবল। ওকে, তারপরে এই যে একটা আছে জনপ্রিয়
তারপর হ্যাঁ, আরেকটা আছে, নতুন একটা বয়া আছে, এটা হচ্ছে SX21।
SX21। ওকে,
হ্যাঁ, এটা নিতে পারবেন 1250 টাকায়। এটা কিন্তু পাওয়ার ব্যাংক সিস্টেম ভাই।
ডিজিটাল লাইটার,
হ্যাঁ, ডিজিটাল লাইটার, এটা ব্যাপক চলতেছে। এটা আপনি নিতে পারবেন, দুইটা কালারে আছে, লাল এবং গোল্ডেন কালার। এটা ব্যাপক চলতেছে, দাম মাত্র 160 টাকা। হ্যাঁ হ্যাঁ, ধরেন কত, মানে যারা এটার 160 টাকা, শোনে না 80 ছিল, এখন 20 টাকা কমছে।
মোবাইলে টাইপ সি তে ঢোকাইলেই হয়ে যাবে। 160 বলছেন ভাই, 80 ছিল না আগে?
ব্যাপারটা হচ্ছে যাদের এটা প্রয়োজন তারাই এটার মর্মটা বুঝবে।
হ্যাঁ,
আর কেউ যদি আমার ভিডিও দেখে সরাসরি দোকানে এসে নিতে চান তাহলে সে এক পিস এসে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে,
সরাসরি ডাটাটা ট্রান্সফার করার জন্য মেমোরি টু মেমোরি কিংবা মোবাইল থেকে পেন ড্রাইভ বা মেমোরি থেকে মোবাইল, এটার জন্য এটা ব্যবহার করা হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এটাকে বলা হয় ইউএসবি হাব।
ইউএসবি হাব, চারটা পোর্ট আছে, তিনটা পোর্ট আছে।
এটা ইউএসবি চারটা পোর্ট আছে, ইউজ করতে পারেন ইউএসবি এবং টাইপ সি।
আচ্ছা, ইউএসবি টাইপ সি দুইটাই থাকবে।
টাইপ সি থেকে সরাসরি মোবাইল থেকে ডাটা ট্রান্সফার করতে পারবেন। এটা নিতে পারবেন হচ্ছে আপনার 180 টাকা, দুইটাই 180 টাকা।
আচ্ছা, আর 180 করে প্রত্যেকটা।
জি, দুইটাই 180 টাকা।
ওকে, তবে WGP UPS,
WGP এটা নিতে পারবেন ভাইরাল প্রোডাক্ট, এটা নিতে পারবেন আপনি 1350 টাকায়।
এটা তো ব্যাকআপ আমি নিজে ইউজ করি, 2.5 ঘন্টা 3 ঘন্টা হয় বিদ্যুৎ চলে গেলে।
হ্যাঁ হ্যাঁ, 3 ঘন্টা থাকে ভাই। আর বর্তমানে বাংলাদেশে বিশেষ করে শহর এলাকা ভিত্তিক অঞ্চলগুলোতে কিন্তু কারেন্ট তত বেশি যায় না, তো সেই ক্ষেত্রে 2 ঘন্টা 2.5 ঘন্টা ব্যাকআপ ব্যাপক।
আবার মোবাইলে চার্জ করতে পারবেন এটা দিয়ে। আচ্ছা আচ্ছা, মোবাইল চার্জ হবে। আর আমরা কিছু পাওয়ার ব্যাংকের আইটেমও দেখাবো, আপনার ধৈর্য সহকারে দেখতে থাকবেন।
জি জি, পাওয়ার ব্যাংকের আইটেমটা এখন আমরা
ভাই, এই ধরনের ক্যাচিং আইটেম শুরু হবে কত থেকে আপনার কাছে?
এই ধরনের ক্যাচিং আইটেম শুরু হবে আমার এখানে মাত্র 25 টাকা থেকে, 25 টাকা থেকে শুরু হবে।
25 টাকা থেকে। আর ব্যাকশেলের কিন্তু প্রচুর সমাহার আছে, যেগুলোতে
Back shell Oppo, Vivo, Huawei, Realme, Mi, Samsung, Symphony, Vivo, HT, তারপর হচ্ছে আপনার itel, Tecno, Infinix, OnePlus, এই ধরনের সব ধরনের ব্যাকশেল আমার কাছ থেকে নিতে পারবেন।
OnePlus OnePlus সবই থাকবে। মানে যারা ব্যাকশেল খুঁজতে খুঁজতে হতাশ, সজল টেলিকমে আসলেই মিলাই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি। তারপর আরেকটা আছে, যা কেউ যদি সরাসরি দোকানে আসতে চান, আমাদের মার্কেটে মেকারও আছে, আপনি চাইলে আমার এখান থেকে পার্টস কিনে পাশে মেকারের দোকান আছে, আপনি মোবাইল সম্পূর্ণ ঠিক করে এখান থেকে নিতে পারবেন।
আপনি বলে দিবেন কোথায় গেলে ভালো সার্ভিসটা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমার পরিচিত আছে, আমি আপনাদের লোকেশন দিয়ে দিব, আপনারা যাবেন ইনশাআল্লাহ ভালো সার্ভিস পাবেন। তারপর হচ্ছে ভাই, যারা বেকার আছেন, মনে করেন পুঁজিও কম, তাদের জন্য আমার পরামর্শ হবে, যদি আপনারা 2 থেকে 3 হাজার টাকা পুঁজিও নেন, সেক্ষেত্রে কিভাবে নতুন করে ব্যবসা শুরু করতে পারবেন সেটা আমি আপনাদের দেখাই দিব।
আচ্ছা,
ধরেন এই ধরনের প্রোডাক্টগুলো, এগুলো শুরু হচ্ছে 30 থেকে 50 টাকার মধ্যে, 30 থেকে 50 টাকার মধ্যে এই ধরনের বা হেডফোনগুলো যদি কেউ দৈনিক 50 পিস বিক্রি করেন, 10 টাকা করে লাভ হয়, তারপরও 500 টাকা।
30 থেকে 50 টাকার ভিতরে 500 টাকা থাকে ওনার।
যে বেকার আছেন তার কাছে 500 টাকা ইনকাম করা কিন্তু অনেক কিছু, ঠিক আছে।
ওকে ভাইয়া,
তো আপনারা যদি বেকার থেকে থাকেন বা লজ্জা শরম বলে যদি ব্যবসা করার আকাঙ্ক্ষা থেকে থাকে, মাত্র 3000 টাকায় কিভাবে ব্যবসা শুরু করতে হয় সেটা আমার দোকানে আসলে পাবেন।
আরো ভালো করে বুঝতে পারবেন।
আরেকটা সবচেয়ে বড় কথা হচ্ছে আমার এখানে যতগুলো প্রোডাক্ট এবং আইটেম আছে এগুলো কোনোটাই নষ্ট হয়ে যাওয়ার মতো না, কিন্তু পচনশীল না যে অনেকদিন হয়ে গেলে এটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা
সুতরাং এই ব্যবসাটা একদিক থেকে ভালো আছে যে আপনার নষ্ট বা পচে যাওয়ার কোনো রিস্ক নাই।
আচ্ছা, পাওয়ার ব্যাংকে যাই ভাই।
হ্যাঁ, পাওয়ার ব্যাংকে যাই ভাই। এই যে একটা ইউনিক প্রোডাক্ট, এটা হচ্ছে রিমেক্সের।
প্রথম দেখায় মনে হবে কি রেডিও।
অনেকে ক্যারি করার জন্য ছোট পাওয়ার ব্যাংক চায়, এটা অথেন্টিক 10,000 আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতরের পার্টস এবং ডিজিটাল ডিসপ্লের কারণে হয়তো এটা 1000 বা 500 এম্পিয়ার না থাকতে পারে। ধরেন আপনি মোটামুটি 9500 এম্পিয়ার এটার মধ্যে পাক্কা পাবেন।
দুইবার প্রায় চার্জ করতে পারবে ফোন।
হ্যাঁ, দুইবার প্রায় চার্জ করতে পারবেন যাদের 5000 এম্পিয়ার ব্যাটারি আছে। এটার প্রাইস মাত্র 1050 টাকা।
প্রাইস রাখতেছেন কত? 1000। প্রথমে মনে হবে রেডিও বা ক্যামেরা, কিন্তু কিন্তু ভাই এটা পাওয়ার ব্যাংক।
হ্যাঁ, রেডিও ক্যামেরা, কিন্তু এটা মাত্র প্রাইস 1050 টাকা।
ওকে,
আরেকটা অক্স পাওয়ারের কম দামে আছে, এটা নিতে পারবেন মাত্র 330 টাকার মধ্যে।
আচ্ছা, 10,000 mAh
হ্যাঁ, 10,000 এম্পিয়ারের মধ্যে। তারপরে এই একটা আছে, এটা নিতে পারবেন 750 টাকা।
750। ভাই এই যে 330 টাকা যেটা বললেন, আসলে কার্যকারিতা হবে তো?
তারপরে হ্যাঁ, কার্যকর বলতে এটা বাটন ফোনগুলো চার্জ দেওয়ার জন্য বেটার।
বেটার হয়।
হ্যাঁ, এটা দিয়ে আহামরি বা বড় ফোন চার্জ দিতে পারবে না, এটা সত্য কথা।
আচ্ছা ওকে, বলেই দিলেন। ওকে,
আমি যেটা জেনুইন সবসময় সেটা বলার চেষ্টা করি, ইনশাল্লাহ ভবিষ্যতেও বলবো। এটা একটা পাওয়ার ব্যাংক আছে, এটা নিতে পারবেন 1250 টাকায়, 20,000 এম্পিয়ারের, 20,000 এম্পিয়ারের পাওয়ার ব্যাংক।
আচ্ছা, 20,000 mAh।
জি, এটা নিতে পারবেন মাত্র 800 টাকায়, বাসুসের 10,000 এম্পিয়ারের।
এগুলো তো অরিজিনাল বাসুস হবে।
হ্যাঁ, অরিজিনাল বাসুস।
ওকে,
তারপর হচ্ছে এই একটা মাল আছে 20,000 এম্পিয়ারের 22.5 ওয়াটের, এটা নিতে পারবেন মাত্র 1250 টাকায়, 1250 টাকায়।
রিমেক্স 22.5। এটা আবার 1250। ভাইয়া
তো এই একটা 20,000 এম্পিয়ারের আপনার বাসুসের অথেন্টিক একটা মাল আছে 22.5 ওয়াটের, এটা নিতে পারবেন 1850 টাকায়।
1800। এটা কিন্তু ভালো কোয়ালিটির, চার্জ ব্যাকআপও ভালো দিবে।
জি জি জি, চার্জ ব্যাকআপও ভালো, এটা 1850 টাকায় নিতে পারবেন।
ওকে, এই যে একটা আছে ডিসপ্লে সহকারে
হ্যাঁ, ডিসপ্লে সহকারে এটা নিতে পারবেন 780 টাকায়, 700।
780 টাকা পাওয়ার ব্যাংক।
এই ধরনের অনেক পাওয়ার ব্যাংক আছে আমার কাছ থেকে নিতে।
তবে পাওয়ার ব্যাংক শুরু হবে 330 টাকা থেকে আপনার এখানে।
জি জি, পাওয়ার ব্যাংক শুরু 330 টাকা থেকে।
আচ্ছা,
তবে যারা ক্যারি করতে চান, মুরব্বী আছেন, হ্যাঁ, কিংবা ক্যারি করতে সমস্যা মনে করেন, তারা এই 10,000-এর এই পাওয়ার ব্যাংকটা নিতে পারেন।
আর এই রাবারটা, এটা কিন্তু রাবার ভাই, একটু টান মারেন তো।
জি হ্যাঁ, এই যে এটা রাবার, এটা ক্যারি করতে পারবেন বা ছোটখাটো পকেটেও ইউজ করতে পারবেন।
এই যে রাবার, রাবার পকেটও ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখেন পকেটে ইউজ করার জন্য এটা বেটার, ঠিক আছে, এটা বেটার, এটা নিতে পারবেন।
ওকে, ইয়ারফোন গুলো আছে, এগুলো তো খুব ভালো চলে।
জি, এগুলা ভালো চলে। এটা হচ্ছে একটা আছে DM9, DM9, DM7, DM9, DM7 হচ্ছে 185 টাকা।
ওকে, আচ্ছা, আর আমার হাতেরটা,
হ্যাঁ, এটা হচ্ছে 140 টাকা।
আচ্ছা উইশি যেইগুলো আছে,
হ্যাঁ, উইশি HM 1213, এটা হচ্ছে 140 টাকা, এক কেজি নিতে পারবেন 65 টাকায়।
আচ্ছা চার্জার বডি যেইগুলো আছে,
চার্জার বডি এটা নিতে পারবেন 2 পিন হলো, এটা নিতে পারবেন হচ্ছে 60 টাকা, এটা নিতে পারবেন হচ্ছে 55 টাকা।
এ কি শুধু 55 শুধু 60 বলছেন?
হ্যাঁ, শুধু 55, শুধু 60।
ভাই এত কম কিসের জন্য? কাজ তো ঠিকঠাক করবে কিনা?
কাজ ঠিকঠাক করতে বলতে এগুলো অ্যাকচুয়ালি জেনুইনলি মোবাইলের চার্জ দেওয়ার জন্য ব্যবহার করা হয় না, এগুলা মূলত আপনার বিভিন্ন ধরনের কাজে ব্যবহার করা হয়, কিন্তু হ্যাঁ, কিন্তু বাটন ফোনের কাজে এটা ভালো হবে।
লাইট চার্জ দিতে পারবে।
আর কেউ যদি অ্যান্ড্রয়েড ফোন চার্জ দিতে চান তাহলে এটা নিতে পারেন 130 টাকায়। এটা 100% মিনিটে ভালো কেবল দিয়ে 1% চার্জ হবে।
130 টাকা।
এবং আগের ভিডিও দেখে পূর্ববর্তী গত 6 মাসে যারা যারা আমার কাছ থেকে এই বডিটা নিছেন তারা অবশ্যই এই বডিটা ভালো কিনা একবার কমেন্ট করে যাবেন।
আচ্ছা, আর কেবল শুরু হবে 15 টাকা থেকে, যেটা দেখালাম।
কেবল শুরু হবে মাত্র 15 টাকা থেকে। এখন আমরা কিছু কেবল আইটেম দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, কেবল
কেবল আইটেম এটা শুরু হবে 15 টাকা থেকে। এটা হচ্ছে টাইপ সি মাইক্রো দুইটাই আছে, এটা নিতে পারবেন হচ্ছে আপনার 15 টাকা এবং টাইপ সি নিতে পারবেন 23 টাকায়।
দুইটাই আছে। 23 6 এ
6 এ কেবল এটা নিতে পারবেন হচ্ছে 30 টাকা এবং 35 টাকা, টাইপ সি এবং মাইক্রো দুইটাই আছে। তারপর আরেকটা কেবল আছে, যারা কেবল বেশি বিক্রি করেন বা কেবলের চাহিদা আছে, আমার এখানে প্রায় 30-20 সব কেবল প্রায় 20টা মডেলের কেবল আছে, আর গ্যারান্টি সহকারে আমি কেবল দিব ইনশাআল্লাহ।
সবই কেবল
হ্যাঁ, এটা হচ্ছে নিতে পারবেন 35 থেকে 40 টাকায়।
গ্যারান্টি সহকারে।
35 টাকা হচ্ছে মাইক্রো, 40 টাকা হচ্ছে টাইপ সি। পরে এটা নিতে পারবেন ভিলেনের অরিজিনাল কেবল, এটা নিতে পারবেন মাত্র 65 টাকায়, 100% ফাস্ট চার্জ হবে ইনশাআল্লাহ, 100% ফাস্ট চার্জ হবে।
আচ্ছা, এটা ফাস্ট চার্জ হবে। ওকে,
তারপর যারা মনে করেন সেটের অরিজিনাল চার্জার খুঁজছেন, এটা হচ্ছে সেটের সাথের কেবলগুলো মাইক্রো এবং টাইপ সি।
চার্জার কেবল অনেকে বলে অরিজিনাল হয় না,
ভাই যদি ফাস্ট চার্জ না হয় তাহলে আমি টাকা রিটার্ন দিয়ে দেব।
এই কেবলে ফাস্ট চার্জ হবে।
হ্যাঁ, 100% ফাস্ট চার্জ হবে। এটা দেখেন আপনি রিয়েলমির লেখা আছে, এই যে দেখেন এখানে এগুলো সব হচ্ছে অরিজিনাল কেবল।
আচ্ছা,
এই যে দেখেন এখানে আর লেখা আছে রিয়েলমির কেবল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে আর রিয়েলমির লোগো দেওয়া আছে। আর
এগুলো হচ্ছে অরিজিনাল কেবল, এগুলো মাত্র পেয়ে যাবেন আমার কাছ থেকে মাত্র 55 টাকায়।
55 টাকা।
মাইক্রো 55 টাকা, টাইপ সিও 55 টাকা।
আর আমার হাতে যেটা আছে এগুলো
জি, এটা নিতে পারবেন, এটা ভোগ চার্জার, এটা ভোগ চার্জার সহ হবে, এটাও নিতে পারবেন মাত্র 55 টাকায়, 55 টাকায়।
55 টাকা, এটা
এটা হচ্ছে, এটাও আরেকটা 7A কেবল, এটাও নিতে পারবেন 55 টাকায়, 55 টাকায় নিতে পারবেন।
55 টাকা। ওকে,
তারপর এটা হচ্ছে আপনার নতুন একটা কেবল, এই কেবলটা খুবই সফট ভাই, দেখেন খুবই সফট।
খুলেই দেখাচ্ছেন, একেবারে রাবার, একেবারে সফট।
হ্যাঁ, এটা নিতে পারবেন টাইপ সি এবং মাইক্রো 65 টাকা, আর আইফোন হচ্ছে 70 টাকা।
আইফোন 70 টাকা, তাই 65, আইফোন 70।
আইফোন 70 টাকা, টাইপ সি মাইক্রো 65, আইফোন হচ্ছে 70।
আচ্ছা, এই ধরনের।
হ্যাঁ, তারপর এটা একটা কেবল আছে, এটা নিতে পারবেন হচ্ছে 50 এবং 55 টাকা, এটাও ফাস্ট চার্জ হবে।
আচ্ছা, টাইপ বি 50 আর টাইপ সি 55।
টাইপ বি হচ্ছে 50, টাইপ সি 55।
আচ্ছা,
এই একটা কেবল আছে, এটা নিতে পারবেন 60 এবং 65, 60 65।
60 65। ওকে, স্যামসাং এর যেগুলো আছে
তারপর যারা type C to type C cable খুঁজছেন, এটা হচ্ছে ভালো মানের কেবল, এটা নিতে পারবেন 90 টাকায়।
90 টাকা।
আর যারা হচ্ছে হ্যাঁ 30-35 টাকার জিনিস দিয়ে চার্জ হয় না, বা যারা lightning plus type C cable খুঁজছেন, এই কেবলটা নিতে পারেন অরিজিনাল, এটা ভালো চার্জ হবে, এটা মাত্র হচ্ছে আপনার 90 টাকা।
স্যামসাং, আইফোন
তারপর সিম্ফনি চার্জার, এটা নিতে পারবেন মাত্র 40 টাকায়।
গ্যারান্টি কি 6 মাস হবে? এটাই গ্যারান্টি নিলে কি একটু বাড়ায় নিলে হয় না ভাই?
না না, গ্যারান্টি, এটা নন গ্যারান্টি না। এটা আসলে ভাই 40 টাকার একটা মালে কি থাকে যে গ্যারান্টি দিবেন?
যদি 50 টাকা দেয় গ্যারান্টি দিবেন না?
না শোনেন, অনেকে দিয়ে থাকে কিন্তু আমি দেই না ভাই, আমি উল্টা পাল্টা কিছু পছন্দ করি না, কারণ 40 টাকার মালে একটা কখনো গ্যারান্টি দেওয়া সম্ভব না। আমার লাভ হয় 2 থেকে 3 টাকা, একটা মাল ফেরত আসলে 40 টাকাই শেষ, প্রবলেমে পড়তে হয়।
আচ্ছা, প্রবলেমে পড়তে হয়।
তারপর হচ্ছে ইনোভো একটা কেবল নিতে পারবেন, এটা 47 টাকা এবং 53 টাকায়, টাইপ সি এবং মাইক্রো, এটাও ফাস্ট চার্জ হবে।
ওকে,
তারপর বিমেক্সের একটা কেবল নিতে পারেন, এটা 50 এবং 55, টাইপ সি এবং মাইক্রো।
ওকে,
বিমেক্সের আরো একটা কেবল আছে, এটা নিতে পারবেন 45 এবং 50 টাকা।
আচ্ছা আচ্ছা, মাল্টি কেবল যেগুলো এই যে
মাল্টি কেবল যেটা, এটা হচ্ছে 4 in 1।
4 in
এটা type C to type C, type C to iPhone, তারপর হচ্ছে USB to iPhone, USB to type C, হ্যাঁ চারটা থাকবে।
চারটা থাকবে।
এটা নিতে পারবেন মাত্র 120 টাকায়। তারপর 3 1 কেবল, এটাও নিতে পারবেন, মানে একটা চার্জার দিয়ে তিনটা চার্জ হবে, micro, type C এবং আইফি, এটাও নিতে পারবেন 120 টাকায়।
আর এটা হচ্ছে 3 in 1 type BC. Okay ওকে,
তারপর হচ্ছে আরেকটা বাইক স্ট্যান্ড আছে, এটা নিতে পারবেন 180 টাকায়।
180 টাকা।
180 টাকায়। এইচডি ভয়েস একটা আছে, এটা নিতে পারবেন 115 টাকায়।
আচ্ছা, জেবিএল কত থাকবে?
জেবিএল থাকবে 190 টাকা এবং হচ্ছে 220 টাকা, মেমোরি সহ মেমোরি ছাড়া।
আচ্ছা, Dual microphone.
Dual micro এটা 380 টাকা এবং 480 টাকা।
ওকে,
তারপর এটা নিতে পারবেন আপনার হচ্ছে 550 টাকা। বিভিন্ন ধরনের স্পিকার আছে, এটা নিতে পারবেন 550, এটা নিতে পারবেন 480।
ওইটা আবার 480 টাকা।
জি, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ মোবাইল প্রোটেক্টর, এটা হচ্ছে নিতে পারবেন 50 টাকায়। তারপর হচ্ছে আর 60 টাকায় নিতে পারবেন এটা আপনার N70 এবং মাইক্রো। তারপর হচ্ছে ওটিজি রিডার হচ্ছে 23 টাকা, মিনি রিডার হচ্ছে 15 টাকা, আর স্টিল রিডার হচ্ছে 16 টাকা। তারপর সিলেট আছে, বাচ্চাদের সিলেট ভাই আগের ভিডিওতে ব্যাপক চলছে, তো এই সিলেটগুলো যারা নিতে চান নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
এটা তিনটা সাইজের আছে, হ্যাঁ 120 টাকা, 200 টাকা, 220 টাকা।
আচ্ছা, 8.5 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি।
হ্যাঁ 8.5 ইঞ্চি, 10 ইঞ্চি এবং 12 ইঞ্চি। তারপর আমরা এখন কিছু নিকব্যান্ড দেখাই। অ্যাঙ্কারের একটা নতুন, হ্যাঁ নিকব্যান্ড শুরু আপাতত আপনার শুরু হবে 240 টাকা থেকে।
নিকব্যান্ড শুরু হবে কত থেকে আপনার কাছে? ওকে, 240 টাকায়।
হ্যাঁ এটা হচ্ছে 240 টাকা অ্যাঙ্কারের, এটা নিতে পারেন। তারপর হচ্ছে বিমেক্সের M11, এটা 260 টাকা। তারপর এটা ভাইরাক পোর্টাল ভাই ব্যাপক চলে, 15 ঘন্টা মিনিমাম চার্জ থাকে।
জুস ডনের কয়েকটা লেয়ার আছে কিন্তু এটাই।
হ্যাঁ জোস যা এটা ভাই খুব, এটা রিভিউ ভালো প্লাস কমেন্টও ভালো।
প্রাইস কত এটার?
প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা। আর 40 ঘন্টা ব্যাকআপের জন্য এটা নিতে পারেন, এটা কোয়ালিটিও ভালো, এটা মাত্র নিতে পারবেন 420 টাকা। তাই এটা নিতে পারবেন মেমোরি সহ একটা, এটা নিতে পারবেন হচ্ছে 330 টাকায়। আর এটা নিতে পারবেন 350 টাকায় B1।
আচ্ছা,
এছাড়া মিনি এয়ারপডস আছে, এটা নিতে পারবেন হচ্ছে 220 টাকায় এএনসি মিনি।
ওকে ওকে,
তারপর এএনসির বাজারে ভাই কোয়ালিটির শেষ নাই, দামেও শেষ নাই।
4টা 5টা কোয়ালিটি আছে।
4টা 5টা কোয়ালিটি, সর্বনিম্ন কোয়ালিটি হচ্ছে 350 টাকা থেকে শুরু, 350 টাকা।
আচ্ছা, এখানে বিভিন্ন কোয়ালিটির আছে কিন্তু
হ্যাঁ বিভিন্ন কোয়ালিটির আছে ভাই, যে যেমন দাম দিবেন সে সেরকম কোয়ালিটির মাল পাবেন।
সজল টেলিকম আপনাদের সেইভাবে দিয়ে আসতেছেন।
হ্যাঁ কথা একটা। আরেকটা কথা হচ্ছে দাম বেশি বলে কম দামি মাল দিব এরকম রেকর্ড আমার নাই, আর কাস্টমারকে প্রতারিত করে ব্যবসা করার মতো নীতি আমার মধ্যে নাই।
এয়ারপোর্ট শুরু হবে 185 টাকা থেকে।
হ্যাঁ 185 টাকা থেকে এগুলো পর্যায়ক্রমে আপনার 350 টাকা থেকে 400, 450, 500, 550, এমনকি 800, 1200 টাকার মধ্যে পেয়ে যাবেন।
ওকে,
তো যারা যে রেটটা নিতে চান আমাকে অর্ডার করতে পারেন। তারপর এটা নিতে পারেন হচ্ছে 185 টাকা, লোগোটা নিতে পারেন হচ্ছে 180 টাকা। বাডস প্রো এটা দুইটা কোয়ালিটি 200 টাকা এবং 220 টাকা। তারপর আরেকটা আছে নতুন বের হয়েছে বিমেক্সের এই মালটা, এটা নিতে পারবেন হচ্ছে 330, এটা হচ্ছে 430 টাকা।
430।
তারপর M10 M19, এগুলো ভাই কোয়ালিটি শেষ নাই, কেউ যদি হ্যাঁ কপি হইতে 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 এখানে এখন বাজার নষ্ট।
এটা কপি হইতে হইতে প্রাইস একদমই কমে গেছে।
200 থেকে 220 টাকা, 235 টাকা বিভিন্ন রেটের আছে, যে যেরকম নিতে চান সেরকমই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, গরমের কিছু হট আইটেম আছে, fan
গরমে কিছু হট আইটেম আছে। এই যে ভাই আপনার কুরবানির ঈদের আগের ভিডিওতে এই ফ্যানটা কি পরিমাণ চলছে আপনি নিজে জানেন।
double battery with display,
হ্যাঁ, double battery stock শেষ হয়ে যাওয়ার কারণে এই মালটা আমি কাস্টমারকে পরবর্তীতে আর প্রোভাইড করতে পারি নাই, নতুন করে আবার না দুইটা দিব মাত্র 480 টাকা।
stand থাকবে। আবার একটা আছে ভাই, ব্যাটারি দুইটা দিবেন তো?
যারা দোকানে এসে নেবেন অবশ্যই 20 টাকা বেশি দিতে হবে, এবং যদি ঢাকার বাহির থেকে অর্ডার করেন অবশ্যই 60 টাকা এক্সট্রা লেবার চার্জ দিতে হবে, তাহলে এক পিসও পাঠাই দিব ইনশাল্লাহ।
480 টাকা ডিসপ্লে সহকারে। ওকে,
যারা যারা এই ফ্যানটা নিতে চান, ভাই ফ্যান সবসময় চায় না এক ধরনের ফ্যান বানায় না, এই ফ্যানটা রিভিউ ভালো পাইছি, যদি কেউ নিতে চান এবার আগে থেকে নিয়ে রাখতে পারেন, প্রয়োজনে গরমে কাজে লাগবে।
আচ্ছা, এই ধরনের ফ্যান কত থেকে শুরু হবে?
এই ধরনের ফ্যান এটা হচ্ছে 230 টাকা, এটা হচ্ছে 240 টাকা, আর এই ফ্যানগুলো হচ্ছে 480 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এই যে যেটা আছে impex
আর এটা হচ্ছে table fan, table fan ঝুলিয়ে রাখা যাবে, টেবিলে ইউজ করা হবে।
ভাই, এটা কিন্তু অনেক স্ট্রং, এটা অনেক স্ট্রং এই ফ্যানটা,
হ্যাঁ অনেক স্ট্রং, এটা নিতে পারবেন মাত্র 430 টাকায়, 430 টাকায়।
430 টাকা।
এছাড়া ভাই এক দোকানে এত মাল যে এক ভিডিওতে দেখানো পসিবল না, তারপরেও কাস্টমারদের সুবিধার জন্য যতটুকু সম্ভব আপনাদেরকে A to Z দেখানোর চেষ্টা করি। তারপরেও যারা সরাসরি দোকানে আসবেন, ভিডিওতে যে ধরনের প্রোডাক্ট দেখানো হয়েছে তাছাড়াও আরো ব্যতিক্রমী অনেক ধরনের প্রোডাক্ট দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
যারা মনে করেন জায়গায় বসে অর্ডার করতে চান তারা আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিলে আমার দোকানের মোটামুটি যত ধরনের আইটেম এবং প্রোডাক্ট আছে সেগুলো প্রাইস এবং লিস্ট এবং ছবি সহ আপনাকে পাঠিয়ে দেবো, যাতে আপনার অর্ডার করতে সুবিধা হয়। আরেকটা কাস্টমারদের ব্যবসা করার জন্য একটা ভালো আমার কথা হচ্ছে, সবসময় বলে থাকি ভাই ব্যবসা করবেন কাস্টমারের মন রক্ষাও করতে হবে, শুধু ব্যবসা করে লাভ করতে হবে না, লাভের পাশাপাশি কাস্টমারদের মন জয় করতে হবে যাতে আপনার ব্যবসাটা রাতারাতি উন্নতির দিকে যায়। আপনি শুধু কম দামি প্রোডাক্ট খুঁজলেন কিন্তু কাস্টমারকে ভালো সার্ভিস দিতে পারলেন না, সেই ক্ষেত্রে কিন্তু কাস্টমার একবারই আপনার দোকানে আসবে, পরবর্তীতে আর আসবে না।
ভালো করতে পারেন,
সুতরাং কাস্টমারকে পরবর্তীতে আবার দোকানমুখী করার জন্য আপনার প্রথম যেটা প্রয়োজন অবশ্যই প্রোডাক্টের কোয়ালিটি। তো আমি চেষ্টা করি সবসময় প্রোডাক্টের কোয়ালিটিটা ভালো রেখে 20 টাকা বেশি নিলেও যাতে মানটা ভালো হয়।
কোয়ালিটি ভালো রাখতে হবে। আচ্ছা
এছাড়াও আমার কাছে কিছু স্ট্যান্ড নিতে পারবেন, যেমন 33 66, 33 80, 330 এবং হচ্ছে 331 10, পর্যায়ক্রমে এই ধরনের সকল স্ট্যান্ডগুলো পেয়ে যাবেন।
আচ্ছা
এছাড়া মেমোরি 16 জিবি, 32 জিবি, 8 জিবি, তারপর হচ্ছে পেন ড্রাইভ 32 জিবি, 64 জিবি, এই ধরনের সকল মালগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, মাল্টি কেবল যেগুলো আছে, তিন মাথা যেগুলো, এখানে কিন্তু অনেকগুলাই আছে,
হ্যাঁ হ্যাঁ, তিন মাথা কেবল, হ্যাঁ হ্যাঁ, এটা নিতে পারবেন মাত্র 50 টাকায়, 50 টাকায়।
50 টাকা থেকে ভাই, তারপরে
তারপর আরেকটা এখানে মাইক্রো কেবল আছে 5টা কালারের, এটা নিতে পারবেন মাত্র 45 টাকায়। হ্যাঁ, 5টা কালার হবে।
45 টাকা। আচ্ছা,
এছাড়া ভাই কিছু হেডফোন আছে, যেমন আপনার, হ্যাঁ কত দেখাবো, এটা হচ্ছে 38 টাকা।
আরো আছে ভাই, কত দেখাইলাম এখনো শেষ হলো না।
হ্যাঁ 38 টাকা, এটা নিতে পারবেন 48 টাকা।
38 টাকা, 48 টাকা,
তারপর আইফোন এক্স এর একটা হেডফোন আছে, এটা নিতে পারবেন 110 টাকা।
110 টাকা,
তারপর হচ্ছে আপনার ভাইরাল হেডফোন, কিং হেডফোন, এটা 45 টাকা।
45 টাকা।
উইশি কপি, এটা হচ্ছে আপনার 40 টাকা, অরিজিনালটা 155 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটা নিতে পারবেন 512 শুধু 75 টাকা।
রিমেক্স, রিমেক্স কি অরিজিনাল না কপি এগুলা?
না, এটা অরিজিনালটা, মেটাল একটা।
মেটালের 75,
হ্যাঁ, তারপর D21 এটা নিতে পারবেন মাত্র হচ্ছে 27 টাকায়। হ্যাঁ, 27 টাকা প্যাকেট সহ 28 টাকা 50 পয়সা।
শুধু 27 টাকা। ওকে
তারপর বিভিন্ন ধরনের বক্সের হেডফোন পেয়ে যাবেন 55 থেকে 65 টাকার মধ্যে। জি হ্যাঁ, জি লাইট আছে ভাই, G60 light, ওইটা নিতে পারবেন 420 টাকা।
ওকে ভাই, জি লাইট আছে, G63 যেটা
তারপরে এখানে কিছু W15 speaker আছে, এটা হচ্ছে আপনার 380 টাকা, 480 টাকা।
420 টাকা।
ভাই হ্যাঁ, অ্যাঙ্কার কেবল থাকবে।
অ্যাঙ্কার কেবল থাকবে কর্নারে।
ভাই মালের কোনো শেষ নাই, দেখানোরও শেষ নাই। তো যারা সরাসরি আমার দোকানে আসতে চান লোকেশন অনুযায়ী এসে যাবেন, বা যারা জায়গায় বসে অর্ডার করতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন। ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে পরিপূর্ণ ভালো সার্ভিস দেওয়ার জন্য, এবং অবশ্যই পণ্যের গুণগত মানটা রক্ষা করে যাতে আপনারা ব্যবসা করতে পারেন সেই দায়িত্বটা আমার উপর ছেড়ে দেবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের দাম অনুযায়ী মানসম্পন্ন প্রোডাক্টটা সার্ভিস দেওয়ার জন্য।